স্বর্ণপ্রেমীদের জন্য এই মুহূর্তে পাওয়া অনেক বড় সুখবর, দেশের বাজারে কমানো হয়েছে স্বর্ণের দাম। আর আপনারা সকলেই জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম কমলে বা বাড়লে সেই তথ্যটি আপনাদের দিয়ে থাকি। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে এই মুহূর্তে স্বর্ণের দাম ঠিক কত কমলো। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না, যেন পরবর্তীতে আপনাকে একটা ধন্যবাদ জানাতে পারি। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি এক হাজার ছয়শত আটষট্টি টাকার দাম কমিয়ে নতুন করে মূল্য নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে এক লাখ বাহাত্তর হাজার আটশত ষাট টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণে এক হাজার পাঁচশত আটানব্বই টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত একুশ ক্যারেটের স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে এক লাখ চৌষট্টি হাজার নয়শত নিরানব্বই টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ একচল্লিশ হাজার চারশত ছাব্বিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে এক লাখ সতেরো হাজার দুই টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি চারানা স্বর্ণের গহনা বানাতে চান তাহলে দেশের বাজারে এই মুহূর্তে চারানা স্বর্ণের দাম কত চলছে। হলমার্ক করা বাইশ ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে তেতাল্লিশ হাজার দুইশত পনেরো টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে একচল্লিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে পঁয়ত্রিশ হাজার তিনশত ছাপ্পান্ন টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে চারানা স্বর্ণের দাম রয়েছে উনত্রিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে মজুদ থাকা এক ভরি পুরাতন গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ ছেচল্লিশ হাজার নয়শত একত্রিশ টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করলে পাবেন এক লাখ চল্লিশ হাজার দুইশত উনপঞ্চাশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ বিশ হাজার দুইশত বারো টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে গেলে পাবেন নিরানব্বই হাজার চারশত একান্ন টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট করে ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।